নমস্কার দর্শকবৃন্দ, এসএসসি মামলার রায়দান হাইকোর্টের, এসএসসির সব নিয়োগ প্রক্রিয়া বাতিল হলো। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। দীর্ঘদিনের আলোচনা সমালোচনা আজ চূড়ান্ত ফল হলো। আজ সোমবার সব স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলার রায় দিল kolkata high court. এসএসসির সব নিয়োগ মামলার রায় দিল স্পেশাল ডিভিশন বেঞ্চ। মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের division bench 9, 10, 11, 12 group C group D মামলার চূড়ান্ত রায়দান করল। এদিন সকাল 10:30টায় রায় ঘোষণা করল কলকাতা হাইকোর্টের বিশেষ এই ডিভিশন বেঞ্চ। 24,000-এর বেশি নিয়োগ নিয়ে রায় ঘোষণা করা হলো। একসঙ্গে 350টি মামলার রায় ঘোষণা করল আদালত। গত 20শে মার্চ ওই বেঞ্চে শুনানির শেষ হয়। রায় ঘোষণা স্থগিত রেখেছিল আদালত। চার ক্ষেত্রে মোট 25,753টি নিয়োগ চ্যালেঞ্জ করে মামলার দীর্ঘ শুনানি হয়, যাতে মোট শূন্য পদের সংখ্যা ছিল 24,640। বাড়তি 1,113টি নিয়োগ হয় বলে অভিযোগ ওঠে। এসএসসির সব নিয়োগ প্রক্রিয়া বাতিল হলো, 280 পাতার রায় ঘোষণা হলো। তো সুতরাং আজকে যে রায় ঘোষণার কথা ছিল সেই রায় ঘোষিত হয়েছে এবং প্রাথমিক পর্যায়ে যেটা জানা যাচ্ছে যে এই 280 পাতার যে রায়, তাতে কিন্তু সমস্ত নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে এবং এটা কিন্তু ঘোষণা করা হয়েছে হাইকোর্টের তরফ থেকে। অর্থাৎ 9, 10, 11, 12 গ্রুপ সি গ্রুপ ডি সমস্ত নিয়োগ প্রক্রিয়াই বাতিল করা হয়েছে। এবং যেটা পরে জানা যাচ্ছে যে আগামী 6 মাসের মধ্যে কিন্তু যাদের নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে বা যারা ভুয়োভাবে নিয়োগ পেয়েছে তাদের কিন্তু সমস্ত বেতন ফেরত দিতে হবে, এমনটাই কিন্তু পরবর্তী পর্যায়ে জানা যাচ্ছে। এবং পরবর্তী যে তদন্ত সেটা কিন্তু হাইকোর্টের তরফ থেকে কিন্তু সিবিআইয়ের হাতেই ন্যস্ত করা হয়েছে এবং সিবিআই মনে করলে যে কাউকেই এখান থেকে জিজ্ঞাসাবাদের জন্য তাদের হেফাজতে নিতে পারে। তো সেটা চাকরি প্রার্থী হোক বা যারা তাদের নিয়োগ করেছে, যদি নাকি সিবিআই মনে করে তাদেরকেও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে। তো প্রাথমিক পর্যায়ে যেটা জানা যাচ্ছে যে সমস্ত নিয়োগ প্রক্রিয়াই 2016 সালের যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, অর্থাৎ 2016 সালে যারা নিয়োগ পেয়েছিলেন তাদের সমস্ত নিয়োগ প্রক্রিয়াই কিন্তু বাতিল বলে গণ্য করল kolkata high court. এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।